সবাই আজকে সকালবেলা চলে এলাম আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। দেখুন এই আমাদের গাছের কলা, দেখুন গাছ থেকে আজকে পেকেছে, শেষ দিয়ে এটা পেরে নিয়ে এলো। আর যে পেঁপেটাকে দেখুন বীজ দিয়ে পারে না বলে সামনের পেঁপে গাছটা ওইখান থেকে দেখুন আমাদের গাছের কলাগুলো দেখুন একদম পুষ্ট হয়ে গেছে, পেকে গেছিলো। আমি এইখান থেকে তিনটে নিয়ে চলে গেছি, চারটে ছিল পাকা একদম, একটা খেয়েছি আমি শেষ পলতে মিলে আর তিনটে নিয়ে চলে গেছি। দেখুন এই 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 দুটো পাকা পাকা হয়ে আছে, এই যে এইখান থেকে তিনটে নিয়ে চলে গেছি দেখুন। আর এই থোরগুলো আজকে সন্ধ্যাবেলা এই থোরটা করবো। আর মেজদি তো লম্বা পেঁপে গাছ থেকে পেঁপে পাড়তে পারে না, ওই দেখুন এই জন্য এই গাছটা থেকে নাগাতার টুকটুক করে পেরে নেয় শুধু। কবে লম্বা হবে কি জানি, তবে গিয়ে মেজদি আর হাত দিতে পারবে না। দেখুন কলাগুলো কি সুন্দর, সবাইকে দুটো করে দেবো পাকলে, আর আমরা নিয়ে নেবো। আর থোরটা আজকে একটু কুমড়ো দিয়ে পেঁপে আলু দিয়ে আজ তরকারি করব। বাগানে অনেক রকমই গাছ আছে, কিন্তু পাড়তে যাওয়াই মুশকিল। লেবু গাছটা অনেক লেবু হয়েছে, কিন্তু ভেতরে ভেতরে কাঁটার জন্য ভেতরেও ঢুকতে পারি না দিকটা, এত কাঁটা ভর্তি। বলতে এসে টুক করে খেয়ে নিয়েছে। আর আমি ওখানে নিয়ে গেছি, মানিক খাবে, মানিকের বাবাকে বলেছি দুটো কলা খাও। আজকে একটু মেঘলা ওয়েদার, কিন্তু কি গরম বাবারে, মানে বৃষ্টি হবে আবার নাকি কি জানি।